আসসালামু আলাইকুম, আমি ফরজা ইমরান। এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব গণিত বইয়ের অধ্যায় দশের সাজেশন নিয়ে, ঠিক আছে? তো অধ্যায় দশটা হচ্ছে দূরত্ব উচ্চতা, এবং এই অধ্যায়টা থেকেও তোমরা প্রায় একটা প্রশ্ন কমন পাইবা, ঠিক আছে? তো ত্রিকোণমিতি আর হচ্ছে গিয়ে পরিমিতি মিলে যে বিভাগটা থাকে তোমাদের গ বিভাগ, গ বিভাগে তিনটা প্রশ্ন থাকে, তিনটা অধ্যায়, তিনটা অধ্যায় থেকে তিনটা প্রশ্ন থাকে। তো সেইটা সেটার ভিত্তিতে এখান থেকে একটা প্রশ্ন তোমরা পাইতে পারো। কিন্তু এই অধ্যায়টা থেকে অনেক সময় কি কম্বাইন্ড প্রশ্ন হয়, ষোলো এবং হচ্ছে দশ মিলিয়ে প্রশ্নটা হয়, ঠিক আছে? তো তোমরা অনেকে হচ্ছে কি কি এই অধ্যায়টাকে ডিপেন্ড করলে অনেক সময় এখান থেকে তোমরা দশে দশ কমন নাও পাইতে পারো। তো তোমাদের সম্ভাবনা হচ্ছে ষোলো থেকে বেশি। ওকে, তো এই যে অধ্যায়টার নাম হচ্ছে দূরত্ব উচ্চতা। তো দূরত্ব উচ্চতার যে অধ্যায়টা, এই অধ্যায়টা ভালো করে পারতে গেলে তোমাদের সমকোণী যে ত্রিভুজটা আছে, হ্যাঁ, সমকোণী এই ত্রিভুজটা ভালো করে জানতে হয়। এই যে সমকোণী ত্রিভুজটা আছে, এই ত্রিভুজটা সম্পর্কে তোমাদের ভালো ধারণা থাকতে হয়। আর হচ্ছে ত্রিকোণমিতি সম্পর্কে, অধ্যায় নয় সম্পর্কে তোমাদের ভালো স্পষ্ট ধারণা থাকতে হবে। তো এখান থেকে হচ্ছে তোমাদের হচ্ছে এই যে ত্রিভুজটা আছে, ত্রিভুজটার সাথে তোমাদের এই জিনিসগুলো জানতে হইব। এই যে সাইন থিটা আর হচ্ছে কস থিটা আর হচ্ছে ট্যান থিটা, এই তিনটা অনুপাতের সাথে বাহুগুলোর সম্পর্কটা জানতে হবে, কারণ এই তিনটাই সবচেয়ে বেশি এখানে ব্যবহার হয়, ঠিক আছে? তো এইটা তোমরা একটু জানার চেষ্টা করবা। এগুলো যদি জানো তাহলে তোমরা মোটামুটি এই অধ্যায়টা পুরোটাই পারবা। এবং মাত্র কয়েকটা প্রশ্ন, মানে বেশি না, পাঁচ সাতটা প্রশ্ন যদি তুমি ভালো করে পারো, এই টাইপের প্রশ্নই ঘুরে ফিরে প্রতি বছরে আসতেছে। তো তোমরা এই চার পাঁচটা প্রশ্ন কোনগুলো দেখবো সেটা আমি আলোচনা করব। তো তোমরা এই প্রসেসটা, যেমন সাইনের সাথে আমরা জানি কি সাইন থিটা সমান আমরা জানি লম্ব বাই অতিভুজ, এই ব্যাপারগুলো তোমরা জানো কিনা, সাগরে লবণ অনেক, হ্যাঁ, তো অতিভুজ তোমরা এইগুলা একটু জানতে হবে। কস থিটা সমান হচ্ছে ভূমি আর হচ্ছে অতিভুজ, আর ট্যান থিটা সমান হচ্ছে লম্ব বাই ভূমি। এই ব্যাপারগুলো তোমাদের জানতে হবে। যদি এগুলো তোমরা ভালো করে পারো তাহলে তোমাদের হচ্ছে, হ্যাঁ। আর এগুলোর উল্টাটা, ট্যানের উল্টো হচ্ছে কট, হ্যাঁ, কসের যে বিপরীত আছে উল্টাই দিলে হইব সেক, সাইনের উল্টাই দিলে হইব কসেক। তো এগুলো তোমরা মনে রাখবা। আর এখানে হচ্ছে দেখো থিটা কোণ তো একটা ধরতে হবে, এটা অথবা এটা। আমরা যদি এই কোণটাকে থিটা ধরি তাহলে এই কোণের সাথে যেটা আছে এটা হচ্ছে ভূমি, আর সবচেয়ে বড় এই যে সমকোণের বিপরীতে যে আছে সে হচ্ছে অতিভুজ, আর এই যে এইটা হচ্ছে লম্ব। যদি কোণটা আমার এটাকে হইতো তাহলে এটা অতিভুজ, এটার সাথে যেটা আছে এটা হচ্ছে ভূমি, আর এটা হচ্ছে লম্ব। এই বিষয়গুলো তোমরা মনে রাখবা। হ্যাঁ, এগুলো পারলে তোমরা সম্পূর্ণ অধ্যায়টা পারবা। তো যাই হোক, তো আমরা এখানে এই অধ্যায় নিয়ে আলোচনা করতেছি না, আমরা আলোচনা করতেছি এই অধ্যায়ের সাজেশন, ঠিক আছে? তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বো। দেখো আমি মাত্র তিনটা প্রশ্ন এখান থেকে রাখছি, তিনটা সৃজনশীল প্রশ্ন যদি তোমরা ভালো করে পড়ো তো এই টাইপের প্রশ্নই তোমরা পাইবা। হ্যাঁ, তোমরা নিশ্চিত থাকো এবং আমার উপর তোমরা বিশ্বাস রাখতে পারো যে এই টাইপের প্রশ্নগুলোই তোমরা এখানে পাওয়ার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট, ঠিক আছে? তো কি কি এখানে আমি তিনটা বোর্ড প্রশ্ন হচ্ছে, একটা হচ্ছে তোমার রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, আর একটা হচ্ছে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ, ময়মনসিংহ বোর্ড দুই হাজার চব্বিশ। এই যে এই তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্নের টাইপেই তোমরা কি করতে পারবো হচ্ছে এই তিনটা প্রশ্নের যে টাইপগুলো আছে, হ্যাঁ এই তিনটা টাইপের প্রশ্ন যদি ভালো করে পারো ইনশাল্লাহ তোমরা একটা প্রশ্ন এখান থেকে কমন পাইবাই পাইবা। এখন দেখো এই তিনটা প্রশ্নের ভিতরে কি কি আছে, তো এই অধ্যায়টার মধ্যে কি কি আছে। দেখো এখানে রাজশাহী বোর্ডের যে প্রশ্নটা আছে এটা একটা ত্রিভুজ রিলেটেড একটা চিত্র দিছে, দিয়ে বলছে যে এখানে ত্রিভুজের নাম বলছে না, আরো জটিল আছে, আমি তো চিত্র আনছি না, তোমরা দেখে নিবা। প্রথমে বলছে একটা ত্রিভুজের ক্ষেত্রফল, এরপরে আরেকটা ত্রিভুজের পরিসীমা বলছে। তো ক্ষেত্রফল পরিসীমা এটা কিন্তু ষোলো অধ্যায়ের পড়া, তারপরে এটা এখান এটা রিলেটেড, কারণ হচ্ছে এটা বাহুগুলো দেওয়া থাকবে না, বাহুগুলো তোমাকে বের করতে হবে, হয়তো একটা ক্লো দেওয়া থাকতে পারে আর একটা কোণ দেওয়া থাকতে পারে, অপর দুইটা ক্লো নিয়ে তোমাকে বাহুগুলো বের করতে হবে, করে তারপর হচ্ছে ক্ষেত্রফল পরিসীমা এগুলো বের করতে হবে, ঠিক আছে। ওকে, সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে কুমিল্লা বোর্ডে পাইবা এই যে এই যে এই দুইটা প্রশ্ন পাইবা। বোর্ডে এখানে আমি লিখছি কুটির দৈর্ঘ্য, একটা গাছের দৈর্ঘ্য। ঘটনাটা হচ্ছে এরকম, তোমরা এরকম একটা প্রশ্ন পাইছো কিনা যে একটি গাছ ঝড়ে ভেঙে গেল, এমন ভাবে ভেঙে গেল যে ভাঙ্গা অংশ তার দণ্ডায়মান অংশের সাথে গোড়া থেকে হ্যাঁ দশ মিটার দূরে গিয়ে ভূমি স্পর্শ করছে, এরকম একটা প্রশ্ন থাকতে পারে। এখন প্রশ্ন হতে পারে যে সম্পূর্ণ গাছটির দৈর্ঘ্য কত, ঠিক আছে। বা একটা খুঁটি বলতে পারে, একটা খুঁটি ভেঙে গিয়ে এমন ভাবে ভাঙছে যে দণ্ডায়মান অংশ ভাঙ্গা অংশের সাথে গোড়া থেকে দশ মিটার দূরে গিয়ে মাটি স্পর্শ করে বা ভূমি স্পর্শ করে, হ্যাঁ এখন হচ্ছে গিয়ে সম্পূর্ণ খুঁটিটা দৈর্ঘ্য কত, এরকম প্রশ্ন তোমরা পাইবা। মানে অনেক বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এই যে এইটা, এইটা এই যে এই টাইপটা, হ্যাঁ এটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তোমরা ধরে নিতে পারো এট পোস্ট তোমরা হান্ড্রেড পার্সেন্ট এটাকে ধরে নিতে পারো, ঠিক আছে। ওকে, এরপর হচ্ছে মিনারের উচ্চতা। এখানে মিনারের উচ্চতা, গাছের উচ্চতা, খুঁটির উচ্চতা অনেক কিছু থাকতে পারে। আমি জাস্ট মিনার দিয়ে তোমাদের সামনে নিয়ে আসছি, তোমরা হয়তো অন্য কিছু অনুরূপ অঙ্কগুলো তোমরা মিলাই নিবা। ওকে, এখন হচ্ছে মিনারের উচ্চতা এরকম তোমরা পাইছো কিনা যে একটা অংশ হচ্ছে গিয়ে কি কোন একটা মিনারের পাদবিন্দু থেকে হ্যাঁ দশ মিটার দূরে সে কি করছে, শীর্ষের সাথে একটা কোণ উৎপন্ন করছে তিরিশ ডিগ্রি, এবং ওই স্থান থেকে হ্যাঁ বা এখানে হইব সরি এখানে হচ্ছে ষাট ডিগ্রি। এখন বলছে ওই স্থান থেকে যদি সে পঁচিশ মিটার পিছিয়ে যায়, এগিয়ে গেলে সামনে যাবে, পিছিয়ে গেলে এদিকে হইব, তখন তার শীর্ষের উন্নতি কোণ হইতে পারে। সরি একটু চিত্রটা আর একটু সুন্দর করে আমরা দেখাই যে হইতে পারে এরকম যে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করবে, ঠিক আছে। এখন বলতে পারে যে মিনারের উচ্চতা কত, এই টাইপের প্রশ্ন তোমরা পাইতে পারো, একটা প্রশ্ন তোমরা পাইবা, হয়তো এটা পিছিয়ে অথবা এগিয়ে গেলে এরকম কথাগুলো থাকতে পারে, দিয়ে বলতে পারে যে তার উচ্চতা কত। এরপর হচ্ছে যেটা, এটাও অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট, কিলো পোস্ট অথবা মাইল পোস্টের একটা প্রশ্ন থাকতে পারে যে দুইটা কিলো পোস্টের ঘটনা বলতে পারে, একটা বলতে পারে যে এ আর হচ্ছে বি, হ্যাঁ, কিলো পোস্টের মধ্যবর্তী স্থানে একটা হেলিকপ্টার কি করতেছে, উঠতেছে, এরকম থাকতে পারে, বা একটা ঘুড়ি উঠতেছে, একটা উড়োজাহাজ আছে। এখন এখান থেকে এই পয়েন্টে ধরো আছে, এখন প্রশ্নের চিত্রটা হয়তো এরকম হইতে পারে, এখানে একটা কোণ থাকতে পারে, এখানে একটা কোণ থাকতে পারে। এরপরে বলতে পারে ঠিক এই বরাবর একটা উচ্চতা বলতে পারে যে এখান থেকে এই পর্যন্ত উচ্চতা কত, বলতে পারে যে পোস্ট দুইটার হেলিকপ্টার থেকে সরাসরি দূরত্ব কত, এখানে যদি ও থাকে তাই ও এ আর ও বির দূরত্ব কত, এখানে এম থাকলে এটা হইতে পারে ও এম এর দূরত্ব কত। এই টাইপের একটা প্রশ্ন তোমরা পাইতে পারো কিলো পোস্ট এবং মাইল পোস্ট নিয়ে। তো এটাই ছিল এই অধ্যায়টার হচ্ছে গুরুত্বপূর্ণ যে অংশগুলো আছে এগুলো।